7-8 লাখ টাকার মধ্যে 6 মডেলের প্রোবক্স, 33 সিরিয়াল ভাই, বাম্পার লাগানো, রঙের কোনো কাজ কাম নাই। এক কথায় বলি, গাড়িটা কিনলে আপনি জিতবেন। খোলা কাটা মারিগুতা ছাড়া গাড়ি। সামনে পিছনে গ্লাস কিন্তু এখনো অরিজিনাল। একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আপনার সিট সিলিং বলেন একদম সুপার কন্ডিশন। ভাই গাড়িটার ইঞ্জিন দেখলে মাথা নষ্ট। এই যে বনারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল মার্সেল, এবং ইঞ্জিন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা নেই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যাদের একটি টাকা ইনকামের জন্য মেশিন দরকার, মাসে আপনারা 50 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে চান, আপনার জন্য আজকে রেখেছি একটি ডিএক্স ভার্সনের প্রোবক্স গাড়ি। টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং সবচেয়ে বেশি ব্যবহৃত গাড়ির মাঝখানে অন্যতম একটি গাড়ি। কারণ এই গাড়িগুলো অল্প টাকার ভিতরে কিন্তু পাওয়া যায় এবং ভালো কন্ডিশনে থাকে। এটা হলো একটা প্রোবক্স, মডেলটা হলো 2006, রেজিস্ট্রেশনটা হয়েছে 2012। যদি আপনাদেরকে বলতে চাই, পেপারসটা ফুল আপডেট থাকছে। এছাড়া গাড়িটা অরিজিনাল 15 সিসি পাচ্ছেন, সিএনজি করা অবস্থা। দেখেন সামনে গ্রিলটা দেখেন এবং নাম্বার প্লেটটা দেখেন, 33 সিরিয়াল পাচ্ছে। এবং এদিকে গ্রিলটা দেখেন, অরিজিনাল যেরকম থাকার কথা ওইরকমই আছে। একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা। সবচেয়ে ভালো বিষয় হলো যে গাড়িটা কিন্তু রঙের কোনো কাজ কাম নাই। কিন্তু রংটা দেখাইতে চান দর্শকদেরকে, দেখেন সিমিলার কন্ডিশন পাচ্ছেন, গুড কন্ডিশন রং রয়েছে। সামনে থেকে পিছন পর্যন্ত রঙের একটা ফোটার কোনো কাজ কাম নাই, একদম সুপার ডুপার, একদম হিট যেটাকে বলে, কঠিন অবস্থা। গাড়িতে রঙের কোনো কাজ কাম নেই। শুধু যে রং ভালো তা না, আপনাদেরকে বলতে চাই গাড়িটা একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, প্রপারলি ওয়ার্ক করে, কাজ করে, 33 সিরিয়াল তো রয়েছে। পিছনে কিন্তু একটা বাম্পার লাগানো আছে। এছাড়া দেখতে পাচ্ছেন পিছনে যে গ্লাসটা আছে, একটু এদিকে আসেন, এই যে পিছনে যে গ্লাসটা আছে এটা কিন্তু টয়োটা কোম্পানির লোগো সহ পাচ্ছেন, একদম অরিজিনাল। এবং এখানে যে গ্লাসটা আছে এটাও কিন্তু একই অবস্থা, একদম অরিজিনাল। এখানে যে গ্লাসটা আছে এটাও কিন্তু একই অবস্থা, একদম অরিজিনাল, সিমিলার, এটাও কিন্তু একই অবস্থা। সবচেয়ে ভালো বিষয় হলো সামনে যে গ্লাসটা আছে, আমি ভাই একটু ক্লোজ আসে দেখাই দিই। এই দেখেন, made in Japan, made in Japan, মানে টয়োটা কোম্পানি অরিজিনাল গ্লাসটা রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে ওরকমই পাবেন। গাড়িটা সৌন্দর্য একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে দরজার হাতলগুলো দেখেন, এই যে নিকেল বিটটা দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর। আবার এদিকে একটু দেখেন, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা পাবেন না, আলহামদুলিল্লাহ। কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা পাবেন না। দরজার প্যাড যেটা আছে এটা অরিজিনাল আছে, অরিজিনাল থাকার কারণে যেরকম থাকার কথা ওরকমই পাবেন। এখন শুধু এটা না, যদি খোলা কাটা এটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটাও কি অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে কোনো প্রকারের খোলা কাটা মায়ের পাবেন না। এবং এটা দেখতে পাচ্ছেন একই অবস্থায় রয়েছে। শুধু এটা না, যদি বডির কন্ডিশন আপনার দেখাই, এই যে করাটা দেখেন, এই লকটা দেখেন, মনে হচ্ছে যে জাপান থেকে কালকে আসে। এবং এখানে যেটা আছে বডি যথেষ্ট ভালো, চেক করে নিতে পারবেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আমি কিন্তু ভিতরে বসে আছি। দেখেন দরজার পেট থেকে যদি ভিতরের দিকে একটু আসি, এসি পারফরমেন্স ওয়াইজ যথেষ্ট কুল, সুপার কুল যেটাকে বলে। এবং যে ড্যাশবোর্ডটা আছে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার লেদার ফিনিশ। এছাড়া এদিকে যে সৌন্দর্যগুলো আছে, লুকিং গ্লাস ট্লাস সবকিছু ঠিকঠাক আছে। এবং এখানে যে লাইটটা যেটাও কিন্তু প্রপারলি ওয়ার্ক করে, কাজ করে। এবং সিলিং এর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, অটো গিয়ারের গাড়ি এবং সিটগুলো কিন্তু বিস্কিট কালার লাগানো আছে। এছাড়া যেই ড্যাশবোর্ডটা আছে একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, যথেষ্ট বড় সড়ো, এটা কিন্তু ঠিকঠাক কাজ করে। এছাড়া যেই বক্সগুলো রয়েছে sound loud and clear. Starting বক্সটাও কিন্তু যথেষ্ট সুন্দর। এক কথা বলা যাচ্ছে যে অল্প টাকার ভিতরে গাড়িটা কিন্তু আপনাদেরকে একদম ভালো কন্ডিশনের ফিল দিবে। ব্যাক সাইডে যে সিটগুলো আছে ভাই একদম সুপার, মানে সামনে পিছনে সিট কাভারগুলো একদম সুপার কন্ডিশন। ব্যাকডালাটা উঠিয়ে আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে একদম ফ্রেশ, কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা নাই। জয়েন্টগুলো দেখেন একই অবস্থা, এই সাইড এবং এই সাইড। সবচেয়ে ভালো বিষয় হলো দেখেন এই যে লকটা আছে, লকারটা, এটা কিন্তু ভালো আছে। এটা কিন্তু দেখে অনেকে বুঝতে পারে যে গাড়ির কন্ডিশনটা কি। আবার এটাতে কিন্তু আপনার সিএনজি করা অবস্থায় পাবেন। দেখেন একটু উঠানোর চেষ্টা করছি, দেখেন এই যে সিএনজি করা অবস্থায় আছে 60 লিটার। মানে এক কথা বলা যাচ্ছে গাড়িটা কিন্তু টোটালি রেডি করা, সিএনজি করা অবস্থায় আছে। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটার ইঞ্জিন রুমটা কিন্তু অনেক ফ্রেশ। যদি বনারটা উঠিয়ে আমি ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি, দেখেন আগেই আপনি বনারটা দেখেন, এই যে পুরো বনারের কোয়ালিটি দেখেন ভাই, এই যে অরিজিনাল স্টিকারটা আছে এটা এখনো পাচ্ছে, হেডসিংটা সহ রয়েছে। এছাড়া যদি আমি আপনাদের বনারের কোয়ালিটিটা বলি বা ইঞ্জিনের কোয়ালিটিটা বলি কি অবস্থায় আছে, দেখেন ইঞ্জিনটা একটু দেখান, আগে বডিটা দেখাই। এই যে দেখেন অরিজিনাল স্টিকার যেটা আছে টয়োটার ওইটা পাবেন। এবং সাইড থেকে যদি বলি, প্রতিটা সাইড দেখতে পাচ্ছেন কোনো জয়েন্ট ময়েন্ট খোলা নেই, সব কিছু ঠিকঠাক আছে। যে খুঁটিগুলো আছে এগুলো আপনারা ভালো পাবেন, কোনো প্রকারের ঝালাই বা হাতুড়ির বাড়ি মারিগুতা নাই। ইঞ্জিন যেটা রয়েছে বিবিটার অরিজিনাল ইঞ্জিন 1500 সিসি। আপনারা এসে চেক করবেন, পেপারের সাথে মিলাবেন, দেখে শুনে নেবেন। আরেকটা কথা হলো, একটু এদিকে আসেন, আমি বারবার আপনাকে বলি যে সেসিস নাম্বারটা আছে বা ইঞ্জিন নাম্বারটা আছে, এটা আপনার পেপারের সাথে মিলিয়ে দেখে শুনে নেবেন। কারণ এই গাড়িগুলো আমরা কিন্তু যথেষ্ট সতর্কভাবে কিনি এবং আপনারা যখন কিনতে যাবেন বা আপনারা যখন আমাদের থেকে কিনবেন, আপনারা সব কিছু যাচাই বাছাই করে কিনতে পারবেন। পেপারসের বিষয়ে কিন্তু 100% গ্যারান্টি। পেপারসের কোনো জায়গা মেলা হলে গাড়ি ফেরত নিয়ে টাকা নিয়ে যাবেন। যাই হোক, এই গাড়িটা আপনারা যদি নিতে চান কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10 টাকা নতুন বিজয় করে আসতে পারবেন। স্ট্রাইকারে রয়েছে গাড়িটি। গাড়িটির দাম থাকছে আপনাদের জন্য মাত্র 8,20,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। আসতে হবে কোথাও সে তো জানালাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।